আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আজকে আপনাদেরকে বলবো মিশ্রভাবে মাছ চাষ পদ্ধতি। তো চাষিভাইরা, মিশ্রভাবে মাছ চাষ করতে চাইলে আপনারা মিশ্রভাবে মাছ চাষ করতে পারবেন। থাই জাতের পাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া ও চাষ করতে পারবেন দেশি ট্যাংরা। তো চাষি ভাইরা, থাই জাতের পাঙ্গাস হলো অন্যতম একটি মাছ, যে মাছ মিশ্রভাবে চাষে সবচাইতে বেশি ফলাফল। এগুলা মাটির উপরে বা পানির উপরে বেশি থাকে এবং বিভিন্ন খাবার খেয়ে থাকে। আপনারা এই মাছগুলোকে দিতে পারবেন ফিট খাবার। তো চাষিভাইরা, উপরের লেয়ারের জন্য এবং মাঝের লেয়ারের জন্য আরেকটি মাছ রয়েছে মনোসেক্স তেলাপিয়া। এই মনোসেক্স তেলাপিয়া মাছগুলো মাত্র 6 মাসে 1 কেজি প্লাস ওজন আসে। এই মাছগুলো মিশ্রভাবে চাষে সবচাইতে ভালো ফলাফল। মনোসেক্স তেলাপিয়া ও থাই জাতের পাঙ্গাস উপরের লেয়ারের জন্য মিশ্রভাবে চাষ করতে পারবেন। আমাদের এখানে অরিজিনাল যে মনোসেক্স তেলাপিয়া মাছগুলো রয়েছে এগুলা 1.5 ইঞ্চি 2 ইঞ্চি সাইজের পাবেন। এরকম যারা ভালো মানের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান তারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে মনোসেক্স তেলাপিয়া ও থাই পাঙ্গাস বা দেশি ট্যাংরা মাছের পোনা ক্রয় করতে পারবেন। আমাদের এই ট্যাংরা মাছের পোনাগুলো মিশ্রভাবে চাষে মাটির নিচে লেয়ারের জন্য, উপরের লেয়ারের জন্য মনোসেক্স তেলাপিয়া ও থাই পাঙ্গাস, নিচে লেয়ারের জন্য দেশি ট্যাংরা চাষ করতে পারবেন। দেশি যে ট্যাংরাগুলো রয়েছে এগুলা কম খাবারে মনোসেক্স তেলাপিয়া ও থাই পাঙ্গাসের অবহেলিত খাবার খেয়ে বা মল খেয়ে বড় হয়ে থাকে। এগুলা বিনা খরচেই চাষ করতে পারবেন এবং এই মাছগুলা মাটি থেকে ফুলজির এবং প্রাকৃতিক বিভিন্ন খাবার খেয়ে বড় হয়ে থাকে। এই মাছগুলো খালে বিলে নদীতে প্রচুর পরিমাণে পাওয়া যেত। এখন আমরাই পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে বিক্রি করছি। আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন ট্যাংরা মাছের পোনা। তো চাষিভাইরা, মাছের পোনা ক্রয় করতে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।